গাইস দেখো এখানে reels হচ্ছে, আমার শালি নাচ করছে। অ্যাকচুয়ালি হচ্ছে রিলসটা হচ্ছে ছম ছম ছম, যেহেতু বৃষ্টি হয়েছিল আজকে, এটা বৃষ্টি পড়লে আর একটু ভালো লাগতো, কিন্তু আর কি করা যাবে, বৃষ্টি মাথায় করলে হয়তো আমার শালি পড়েই যেত। খুব সুন্দর হয়েছে কিন্তু নাচটা।
Thank you. একটু আগে আগে হয়ে গেছে না?
আর দেখো কত সুন্দর পরিবেশ, আকাশটাও কত সুন্দর। আর এই যে দেখো, দাঁড়াও, এই যে পুজোর প্যান্ডেল অনেকটাই হয়ে গিয়েছে, এবার শুধু জাস্ট এ হবে। দেখো জল, দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আকাশটার পরিবেশটা খুব সুন্দর, তাই তো?
হ্যাঁ।
আকাশটা খুব সুন্দর, দারুণ আকাশ। আর এটা হচ্ছে আমাদের বুনু, আর এই যে তোমাদের দিদি ভাই। আর মাথায় আবার বাচ্চাদের মতো কি দিয়েছে, এটা কি, এটা কি? তবে তোমাদের দিদিভাইকে খুব সুন্দর লাগছে, দেখো দেখে মনে হচ্ছে না সকাল থেকে কিচ্ছু খেতে দেয়নি, তাই তো? আর আমার বোনের স্মাইলটা দেখো এত সুন্দর, যে কোনো পাগল লোক ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যেতে পারে, আর ডাক্তারখানায় যাওয়া লাগবে না।
একদম।
ঠিক আছে, টাটা, বাই বাই।
টাটা।